তো এখন হচ্ছে টিফিন হচ্ছে, আর এদিকে হচ্ছে মা পরোটা বেলে দিচ্ছে, কড়াইশুটি কচুরির মতনই ওই পরোটাই করছি, তবে লুচি না। আর এই কচুরিটা, আর হচ্ছে এখানে আলুর দম হচ্ছে, এই যে পটল আলুর তরকারি, মানে পটল আলুর দম এটা, আর একটু শুকনো হবে এটা। মনে হচ্ছে কি বলতো, দোকানের রুটি, দোকানের রুটি এরকম হয়, আজকে ঠিক সেরকম লাগছে। এরকমভাবে কোনোদিন করিনি, আজকে এই চাটু পুড়েছে, এই যে যা পুড়েছে চাটু আর চাটুর মতন নেই। ও ভাজা কমপ্লিট। এবার এটা কিরকম ভাবে বিছানা ঝাড়ছো তুমি? হ্যাঁ, না না, এগুলো কিছু নামাওনি এইভাবে।
কোনগুলো লাগাইনি?
এই যে পুতুল ফুতুলগুলো, বালিশের বালিশগুলো
তোমার জায়গা পরিষ্কার হওয়া দরকার, তুমি বিছানা পরিষ্কার দেখানি।
পরিষ্কার দেখা নিয়ে কথা না, ঠিকভাবে পরিষ্কার তো করে।
দেখো আমি ঠিকভাবে করছি কিনা।
আমার হেল্প করছে গো। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিন আর নতুন একটা ভিডিও। তো এবার হচ্ছে ফ্রেশ হলাম, মানে স্নান করে নিয়েছি। এবার হচ্ছে দোকানে যাবো, ও নিজে চলে গেছে দোকান খুলতে, মনে হয় ওষুধ খাইনি, ওষুধ তো ওখানেই পড়েছিল। তো আর মা হচ্ছে তো ঠাকুর দিচ্ছে। এবার হচ্ছে আমি নিচে যাবো তাড়াহুড়ো করে। একটু পরে তো এখানে আমার মাইক চলা শুরু হয়ে যাবে, যা আওয়াজ হবে সারা দিন চলবে। টাটা। এই এখন হচ্ছে বাজার যাচ্ছি, ঘরে কিছু সবজি আনার আছে, আর একটু ফুল গাছের দোকানেও যাব। এগুলো কি ফুল গো?
জিনিয়া।
জিনিয়া। ও হ্যাঁ, এরকম একটা গাছ তুমি আমাকে দিয়েছো। আমি ভাবছি হচ্ছে এই জিনিয়া গাছটা নেবো, তো দেখি এটা বেশ ভালো লাগবে, এটাই নি কালার। এত বাজার করে ফেলেছি যে আমি নিয়ে নড়তে পারছি না। এই যে হাত পুরো ছিঁড়ে যাচ্ছে, এত ভারী হয়েছে ব্যাগ। তো বিকেল হয়ে গেছে, এখন হচ্ছে ছাদে যাচ্ছি। আর কি কি গাছ কিনেছি সেগুলো তো দেখানো হয়নি, সেগুলো দেখাচ্ছি। আর আজকে হচ্ছে ছাদের দরজা বন্ধ করে রাখতে হয়েছে আমার। ফুল গাছ বলতে এখানে শুধু একটাই ফুল গাছ নিয়েছি, এই যে জিনিয়া। আর এখানে গাছ নিয়েছি হচ্ছে এই যে বোম্বাই লঙ্কা চারা নিয়েছি এটা। এই হচ্ছে বোম্বাই লঙ্কা। বোম্বাই লঙ্কাটা কেমন হয় আমি কিন্তু জানি না, শুধু বললো যে এটা বোম্বাই লঙ্কা। আনজাতে মনে হয় হয়তো মোটা মোটা লঙ্কা হবে। তো যাই হোক, এই হচ্ছে লঙ্কা চারাটা নিয়েছি। এই হচ্ছে পেঁপে গাছটা। তো এটা বলেছে এখন মাটি থেকে ছাড়াতে না, কারণ মাটি হচ্ছে না একটু ঝুরঝুরে মতন আছে। কি পেঁপে গাছ জাতটা তো আমি ঠিক বলতে পারবো না, তা আমি এটা বলে রেখেছিলাম, তাই উনি এনেছিল। এটা না কি বলি, যে ছোট যে জাতগুলো হয় না, যেরকম আমরা ভিডিওতে দেখে থাকি যে এইটা একটু মানে এইটা একটু চারাগুলো থাকে না, ঠিক গাছগুলো চারা তো না, ওই গাছগুলো থাকে যার মধ্যে অল্প ছোট থাকতে যে ফলগুলো ধরে পেঁপে গাছগুলোতে, তো এইটা হচ্ছে সেইটাই আমি বলেছিলাম আনতে পিসেমশাইকে, তো উনি এনে দিয়েছে। বলে আজকে সকালেও নাকি উনি পাঁচটাই পেয়ে এনেছিল, তো বেশি তা আমি যে আজকে যাবো তো উনি জানতো না, উনি এনেছিল পাঁচটা, কিন্তু মানে শেষের দিকে যেটা এটা আমিই পেয়েছি। বলে আর একটু দেরি হলে পেতাম না। যাই হোক, আর আমি যখন এটা নিয়ে নিয়েছি, আরেকজন চাইছিল এটা আমার কাছ থেকে, তো যাই হোক আমি এটা দিইনি, বলে কি এটা দিয়ে দাও কি পরের বারে নিয়ে হয় কি না, আমি বলে রেখেছিলাম। তো যাই হোক পিসা আমাকে এটা দিয়েছে। তো পিসা মুখ চিপে হাসে, মানে কাকে দেবে গাছটা। আর এই হচ্ছে আমার নতুন গাছ, যেটা ওখানেই দেখিয়েছিলাম ভিডিওতে। তো যাই হোক ফুলটা কিন্তু দারুণ, কি বেশ ফুল বললো, জিনিয়া। তো যাই হোক নামটা ভুলে যাচ্ছি, কিন্তু আমি না চারা এনেছিলাম জিনিয়া, উনি তখন বলেছিল কুড়ি এসছে, তবে ওটা কি ফুল বলতে পারবো না, দেখাচ্ছি কি কুড়ি হবে, ফুল ফুটবে জানি তো না। তবে এটা নিয়ে এসেছি, কুড়ি ধরে আছে মোটামুটি অনেকগুলোই। কালারটা দারুণ লাগছে, ঠিক যেন অনেকটা গাঁদা ফুলের মতন লাগছে। এই যে কুড়ি এসছে, এটাই ঠিক ওরকমই কুড়ি লাগছে, মনে হয় এটাও সেই লালই হবে, লাল কি পিঙ্ক দুটোর মধ্যে একটাই হবে। এই হচ্ছে আমার নতুন গাছের ফুল, কালারটা এরকম। তো ভেবেছিলাম পিঙ্ক হবে, কিন্তু কোনো পাতা এখনো পর্যন্ত তেমন বেরায়নি। এখন হচ্ছে আবার কতগুলো টমেটো পারলাম, এই মানে এগুলো পেকে গেছে, আর দুটো দেখলাম কাঁচা আছে, আর তেমন নেই বলতে গেলে। এই যে অনেক কটাই হয়েছে টমেটো। আজকেও একটা বেজে গেল দোকান বন্ধ করতে। কি দোকানদারি করছি বাবা।
কিছুই নেই। হুম।
আজকে রাতে তো রান্না করিনি, সকালে রান্নাই হচ্ছে, এবেলা হয়ে যাবে। আমি ওকে বললাম যে কোথায় ফাংশান হচ্ছে চলো একটুখানি ঘুরে আসি, কিন্তু ওই যে গাড়িটা স্টার্ট দিতে গেলেই তো অনেক কাঠখড় পোড়াতে হবে, মানে দেওয়া যাবে, দেওয়া তো যাবে, কিন্তু কখন স্টার্ট নেবে সেটার অপেক্ষা।
আরে স্টার্ট দেওয়া যাবে। না না, একবারেই স্টার্ট নিয়ে নেবে,
নিয়ে নেবে?
স্টার্টটা একবারে নিয়ে নেবে, গাড়ি চালানোও যাবে। মেন গাড়ি সামনের চাকাটা হাওয়া নেই, হ্যাঁ আর তেল নেই, গাড়িটা কাজ করানোর পর মাইলেজ কমে গেছে
হ্যাঁ, তোমার সামনে চাকার গাড়ি হাওয়া নেই, গাড়ি আবার সকাল হচ্ছে সোমবার দিনকে দোকানে দেবে।
গাড়িটা।
এবার হচ্ছে ও ডিমের অমলেট করবে, আর আমি হচ্ছে এবার ফ্রেশ হব। এতক্ষণ হচ্ছে ঘরে কাজ করে টোরে তারপর আবার নিচে গেলাম, মানে কাজ হয়েই যায় ঘুম থেকে ওঠা থেকে। চুলটার কি অবস্থা, মনে হচ্ছে পরিশ্রম করেছি। মশার ধূপকাঠি জ্বালতে হবে, চলো নাহলে মশা ছেঁকে ধরবে। গ্যাস জোরে করো,
দাঁড়া, আমাকে আমার মতো করতে দাও, আমি যেটা করবো
আমি ডিস্টার্ব করি না, ডিম ভাজা হচ্ছে আমার।
আমি আমার মতো করবো। Don't disturb.
Hmm, don't disturb me.
No no no, গেল।
ধূপকাঠি না জ্বাললে মশা উড়িয়ে নিয়ে চলে যাবে।
তরকারি গরম।
এই কড়া তো গরম আছে, কড়ার মধ্যে দুটো পরোটা ফেলে দাও, এমনি গরম হয়ে যাবে। ডিম হচ্ছে আমার সব থেকে পছন্দের জিনিস।
খাও তুমি, তুমি খাও, আমি একটু ঠান্ডা।
সব সময় কিরকম গরম লাগছে, তাও মুখটাকে চেপে রেখেছে। হুম, গরম লাগছে, গরম লাগছে, ও বলে যাচ্ছে, ও মুখের ভেতরটা ইয়ে করছে, হা করছে, যেহেতু গরম। এই হচ্ছে রাতের খাবার। ভাজাটা গরম গরমই বেশি ভালো লাগে। তিনটে ডিম ভেজেছে, হ্যাঁ তিনটে ডিম ভেজেছে।